আজকেও বাড়ি হেলে পড়লো, তো এত বাড়ি হেলে পড়ছে, বেঁকে যাচ্ছে, পুরসভা কি করছে?
পুরসভা এবার থেকে বাঁশ নিয়ে দাঁড়িয়ে হেলা বাড়িকে সোজা করবে। আপনাদের আইনটা জানতে হবে। পৌরসভার আইন হচ্ছে যখন কোনো বাড়ি প্ল্যান জমা হয় তখন এলবিএস বা ইঞ্জিনিয়ার তারা দায়িত্ব নেয় যে এই বাড়িটার রক্ষণাবেক্ষণ তারা, যারা এখানকার এনলিস্টেড ইঞ্জিনিয়ার, এবং তাদের ডাকা হয়েছে, তাদের শোকজ করা হয়েছে যে তোমার তত্ত্বাবধানে কী করে বাড়ি হেলে গেল। এটা আমরা অলরেডি যেহেতু এখন হেলা বাড়ি নিয়ে এত ঝামেলা, এটা আমরা একটা ডিমলিশিং অর্ডারও দিয়ে দিয়েছি।
আচ্ছা
আর আগের বাড়িটা নিয়ে আমরা দুটো অফিসারকে, আমাদের ইঞ্জিনিয়ারকে সাসপেন্ডও করেছি, যে তারা দেখলো না কেন যে বাড়িটা হেলে রয়েছে।
আচ্ছা,
যদিও কলকাতায় হেলা বাড়ির পরিমাণ প্রায় 30টা, যেগুলো অনেক বছর ধরে রয়েছে, সামান্য ডেলহাউসিতেও আছে, সামান্য একটু হয়ে মানে তারা একটা সয়েল হয়তো বসে গেছে কোনো কারণে বসে রয়েছে, তারপরে ওটা চলছে বছরের পর বছর। কিন্তু হেলা নিয়ে এত হৈ হৈ করার দরকার হয় না, কারণ ইঞ্জিনিয়ার থাকে, আর এটা তো নির্মীয়মান বাড়ি, ন্যাচারালি ভেতরে কী আছে না আছে ইঞ্জিনিয়ার দায়িত্ব নিয়েছে যিনি, তার দায়িত্ব এটা, নাহলে কর্পোরেশন তাকে জবাবদিহি করবে।
কিন্তু এরকম হচ্ছে, পুরসভা কি
দুটো বাড়ি কি ভেঙে ফেলা হবে? এই বাড়ি দুটো বাড়ি কি ভেঙে ফেলার সিদ্ধান্ত হয়েছে?
না না, যেটা হেলে গেছে সেটাকে ভেঙে ফেলবার জন্য ডিমলিশন নোটিশ দেওয়া হয়েছে।
কোনো প্ল্যান ছিল?
পাশের বাড়িটাতে তো অনেকদিন আগে, পাশের বাড়িটা পুরসভা সূত্রে খবর যে অনেকদিন আগে 401 নোটিশও হয়েছিল বেআইনি, সেগুলো নিয়েও কিছু কি ভাবনা?
হ্যাঁ, প্ল্যান ওটা তো হিয়ারিং হচ্ছে, হিয়ারিং হচ্ছে।
আচ্ছা, দাঁড়ান,
আর এই 99 নম্বর ওয়ার্ডে কি শোকজ না সাসপেন্ড করা হয়েছে দুজন?
না না, শোকজ করা,
শোকজ করা হয়েছে দুজনকে, শোকজ।
শোকজ করে। কিন্তু আপনি আগের দিন বলছিলেন যে 15 দিনের মধ্যে এটা হয়েছে, তাহলে সেক্ষেত্রে কি ইঞ্জিনিয়ারদের দোষ ছিল কোনো?
তারা সেই রিপোর্টটাই দিক যে আমরা জানতাম না, বা সেই সময় ওর ওই যে যেটা 15 দিন অন্তর অন্তর এক একটা রাস্তা দিয়ে রোস্টার, সেই রোস্টারে আমি সেদিন ছিল না, 15 দিনের মধ্যে ওখানে রোস্টার হয়নি,
রোস্টার ডিউটি।
আচ্ছা, রিপোর্টটা কি পেলেন ওই বিল্ডিং এর ক্ষেত্রে?
সেটা বলুক।
পুরসভায় তো রিপোর্ট কালকে জমা পড়েছে,
হ্যাঁ, রিপোর্ট জমা পড়েছে ওই বিল্ডিংয়ের ক্ষেত্রে, যে ওই যেটা আমি আগেও বলেছি টেকনিক্যাল ফল্টের কারণে হয়েছে। তবে আমি আপনাকে ডিটেলসটা এখনই বলতে পারবো না, এটা কমিশনারের কাছে রিপোর্ট আছে, আমরা বিল্ডিং কমিটিতে এটা ফেলে তারপর রিপোর্টটা আমি পাবলিশ
জলাজমি কিছু
যাদের যাদের পাশের।
রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কি কোনোভাবে এই ধরনের বেআইনি বাড়ি সেটা রোখা সম্ভব?
টেকনিক্যালে যেটা বেআইনি বাড়ি সেটা আমি যা প্রসেস করে দিয়েছি এর আগে কোনো মেয়র করেনি, আর মানে বাড়ি হওয়ার কথা নয় যদি না আমার অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে ল্যাপস হয়ে যায়।
আচ্ছা
আর সেকেন্ড হচ্ছে যে এটা রাজনৈতিক কোনো ব্যাপার না, টেকনিক্যাল ফল্ট হয়।
আচ্ছা,
যেরকম আমরা একটা বিল্ডিং রুলস পাঠিয়েছি নবান্নয়, ওটা বিভিন্ন ডিপার্টমেন্ট ঘুরে ঠিক হবে, যেখানে আমরা ছোট বাড়িকে অফিসিয়ালি স্যাংশন দেবো। কেন ইলিগাল? এক কাঠা দেড় কাঠা বাড়ি, সেই বাড়িতে যা ছাড় বিল্ডিং রুল অনুযায়ী সেখানে 4 ফুট 4 ফুট 6 ফুট পেছনে, তাহলে সেখানে একটা খাট পাতা ছাড়া আর কিছু হবে না। তো সেইগুলো যাতে 3 কাঠা অবধি অ্যাটলিস্ট যদি আমরা বাড়ির পরিমাণ অনুযায়ী তার রেশিও অনুযায়ী যদি ছাড় করে দিই, সেইভাবে আমরা বিল্ডিং রুল পাঠিয়েছি নবান্নয়, তাহলে আমাদের ইলিগাল বন্ধ করা যাবে। কারণ একটা জিনিস জানবে যে লিগালি আপনি তখনই যতই আপনি পুলিশিং করুন, যদি মানুষের যে ফেসিলিটি, গরিব মানুষ একটা বাড়ি করবে, তাকে যতক্ষণ না আপনি ফেসিলিটেট করবেন, তার সুযোগ অনুযায়ী যতক্ষণ না করবেন, সে ওটা করবে। যেদিন আপনার 4 ফুট 4 ফুট 4 ফুট থাকবে, কেউ 1 কাঠা দেড় কাঠার মধ্যে লিগাল করতে পারবে না।
কামারহাটিতেও লিফটিং করতে গিয়ে পড়ে গেল, মানে আপনি তো পুরনগরোন্নয়ন মন্ত্রী, কোনো মানে রাজ্যের ক্ষেত্রে কিছু ভাবনা?
এটা আমরা পাঠিয়ে দিয়েছি, একটা নোটিফিকেশান করে দিয়েছি যে কি কি লাগবে। সেদিন আমি যেটা প্রেস কনফারেন্সে বলেছি ওইগুলো নোটিফিকেশান হয়ে গেছে, যে রাজ্যেও নোটিফিকেশান হয়ে গেছে যে কি কি হবে, নাহলে পৌরসভা পারমিশন দেবে না।
রাজ্যেও? আচ্ছা,
দাদা
বলছি এই বাড়িটার ক্ষেত্রে এই যে একটা ওই যে বাড়িটাতে লোক থাকে সেই বাড়িটার লোকজনগুলো বলছে যে আমরা কোথায় যাব, আমরা তো।
সেই বাড়িটার ক্ষেত্রে
আমি ওদের সাথে কথা বলেছি, যদি আপনাদের বলে থাকে তাহলে আমি এবার থেকে বলবো আপনি আসবেন, প্রেসের থ্রু দিয়ে কথা বলবো, কারণ আমি ওদের নিয়ে আলাদাভাবে কথা বলেছি এবং ওদের জন্য ব্যবস্থা অলরেডি করছি।
দাদা
না না না
যদি ওরা প্রেসে বলে থাকে তাহলে এবার থেকে প্রেসের থ্রু দিয়েই আমি কথা বলবো।
না, পুরসভা থেকে কি
দাদা, দাদা, এটা বাঘাযতীনেরটা নয়, এটা হচ্ছে ক্রিস্টোফার রোডের,
এটা হচ্ছে
ক্রিস্টোফার
এটা যেটা আজকের বাড়িটা।
ক্রিস্টোফার রোডেরটা আজকেরটা।
আজকের যেটা আপনার সঙ্গে কোনো কথা।
এইটা আমি জানি না, এটা আমরা অলরেডি ডেমলিশিং করার কথা বলেছি, যেহেতু এটা নির্মীয়মান বাড়ি, এটাতে পুরনো ভাড়াটে মানে পুরনো লোক কোথা দিয়ে এলো আমি জানি না,
দাদা, আফগানিস্তানের এক যুবককে পুলিশ ধরেছে, তার কাছে কলকাতা পুরসভার 22 সালের জন্মপত্র রয়েছে, বার্থ সার্টিফিকেট রয়েছে কলকাতা পুরসভার।
আমার জানা নেই।
দাদা, এইটা তো পুরনো বাড়িটা
বলছি বেআইনি।
তাহলে না না, এটাকে দিয়ে তারপর তো ওটা নিশ্চিতভাবে দেখবো, যেটা হেলে পড়েছে সেটার কথা বলছি।
2 বছর ধরে রয়েছে,
আচ্ছা, আর নতুন কোনো বেআইনি বাড়ি বারবার এরম হেলে পড়ছে, আপনাদের কোনো ভাবনা চিন্তা?
কোনো বেআইনি বাড়ি হেলে পড়ছে না, কোনো বাড়ি হেলে পড়ছে না, টেকনিক্যাল কারণে বাড়ি হেলে পড়ে, সেই ইঞ্জিনিয়ারিংরা সে ফলটাকে ঠিক করবে।
কাউন্সিলরদের কি কোনো দায়িত্ব থাকে না?
না, কাউন্সিলরদের কোনো দায়িত্ব নেই।
তাই
অ্যাজ পার কেএমসি অ্যাক্ট কাউন্সিলরদের কোনো দায়িত্ব নেই, কোনো ইয়েও নেই যে কাউন্সিলর করে দিয়েছে এরকম নেই।
বামেরা তো বিক্ষোভ দেখিয়ে গেল আজকে, আপনার
বাংলা বিক্ষোভ দেখায়নি, বিক্ষোভ দেখার মতন স্ট্রেংথ আছে নাকি ওদের? কথাবার্তা বলে গেল
কি দাবি করলেন আপনি?
কি বললে, মানে কিছু
না। ওরাও যে কথা আমি আপনাকে বলেছি যে আমি কি কি করেছি সেগুলো জানিয়েছি, তারপর ওদের বলেছি এছাড়া যদি স্পেসিফিক থাকে কোনো কমপ্লেন যে পুকুর বোঝাও ইলিগাল বাড়ি, তাহলে আমাকে জানাও, আমি তাহলে আমার প্রশাসনকে সেই ব্যাপারে করবো, জবাব দিয়ে চাইবো যে এটা কী করে হলো।
ওনারা কি কোনো তালিকা দিলেন কিছু?
ওকে ওকে ডান, আর কিছু নেই,
না দেন।
ববিতা, রাজাবাগান এলাকার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে পুরসভার কর্মীরা গেছিলেন বাড়ি করতে গিয়ে, সেখানে বিক্ষোভের মুখে পড়তে হয়।
ঠিক আছে। হ্যাঁ, আপনার কর্মীকে বাঁশ দিয়ে মারা হয়েছে, বেআইনি বাড়ি, কমপ্লেনও হয়েছে থানায়।